এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
হ বাজান, বাংলাদেশে তোমাদের মতো স্মার্ট একটু কম হয়ে আছে। চার পাঁচশো টাকা কি আর শার্ট কিনতে পারবো? আমারও আফসোস লাগতেছে আমি চার পাঁচশো টাকা দিয়ে টেডি শার্টটা কিনতে পারলাম না। সবচেয়ে বেশি আফসোস লাগতেছে এই বিষয়টা নিয়ে। কয়েকদিন আগে সাতশো টাকা জাইঙ্গা কিনছি, আর এত দামি চার পাঁচশো টাকা টেডি শার্টটা কিনতে পারছি না।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
কি স্মার্ট লাগতেছে, পুরাই সকিনার জামাই।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
তারা স্মার্ট, বাংলাদেশের স্মার্ট ছেলে, তাদেরকে এই কথা বলা কি ঠিক হইতাছে? আসলে তারা এগুলো পরে বস্তির ছেলে লাগতেছে না, একদম বস্তির কিং লাগতেছে।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
একটা বিষয় কি জাতি জানেন, আসলে তারা নিজে গিয়ে টেডি শার্ট মার্কেটে খুঁজে না, টেডি শার্ট খুঁজে খুঁজে তাদের কাছে আসে। কারণ টেডি শার্ট জানে তারা যে খুবই স্মার্ট। টেডি শার্ট কি আমাদের কাছে কোনোদিন আসবো? টেডি শার্ট তো তাদের মতো স্মার্ট ছেলেদের কাছে যাইবো।
একটা শার্ট পরাতে যদি কাউকে বস্তি মনে হয় তাহলে তুমি পিনিকে আছো, যাও লেবু খাও।
ভুল হয়েছে, মাফ করে দেন। আপনাদেরকে টেডি শার্ট পরে অনেক স্মার্ট লাগতেছে, আপনাদেরকে পাগলা গারোতে নিয়ে স্মার্ট টেডি শার্ট পরা উপাধি দেওয়া উচিত। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।